আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কনকসের একটা জিপিএস ট্র্যাকার নিয়ে আপনাদের জানাবো। তো এই জিপিএস ট্র্যাকারটা হচ্ছে Concox কোম্পানির। Concox কোম্পানি বাংলাদেশের মধ্যে সবথেকে সেরা জিপিএস প্রোভাইড করতেছে। তো তার মধ্যে অন্যতম একটি মডেল হচ্ছে ST808। তো এই জিপিএস ট্র্যাকারটা খুবই সাশ্রয়ী দামে আপনারা পাবেন। আর এই জিপিএস ট্র্যাকারটা হচ্ছে আপনি সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। তো এই জিপিএস ট্র্যাকার সাথে আমরা পাবো একটা রিলে। এই রিলেটার কাজ হচ্ছে আপনার গাড়িটার ইঞ্জিনটা লক করে দেওয়ার যে সিস্টেমটা অ্যাপসের মাধ্যমে বা SMS এর মাধ্যমে। তো এটা শক্তপোক্ত একটা রিলে পাবো, তারপর একটা ওয়ারিং পাবো। তো এটা হচ্ছে ওয়ারিং, আর হচ্ছে এই যে মূল ডিভাইস। তো এই জিপিএস ট্র্যাকারটার মূল কাজ কি কি সেটা আমি আপনাকে আগে বলি। তো প্রথমত আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে বা কত স্পিডে চলতেছে, কোন রোডের আওতায় আছে সেটা দেখতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, আপনি দুবাই আছেন, মালয়েশিয়া আছেন, যে কোনো দেশ থেকে আপনার গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। তো এছাড়াও আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন, যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। তারপর হচ্ছে প্লেব্যাক পাবেন, একদিন আগে আপনার গাড়িটা কই ছিল, 2 দিন আগে কই ছিল, সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়াও কতক্ষণ স্টপ, কতক্ষণ আপনার গাড়িটা মুভিং সেটাও দেখতে পারবেন, কত স্পিডে মুভিং সেটাও দেখতে পারবেন। তো বেসিক্যালি এই জিপিএস ট্র্যাকারটা কীভাবে সিম ইনপুট করবেন সেটা আমি একটু দেখাবো। এই প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের কিন্তু আপনার একটা একটা সিম দরকার হবে। তো এখানে আর এই জিপিএস ট্র্যাকারের একটা নিজস্ব ব্যাটারি আছে, যে আপনার গাড়িটার তারটা কেউ কেটে ফেলছে, আপনি দেখতে পারতেছেন না যে গাড়িটা কোথায় কি আছে, সেটা কিন্তু না, যে ব্যাটারি কানেকশন দিলে যদি ডিসকানেক্ট করে ফেলায়, তারপরে কিন্তু আপনি এটার মাধ্যমে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে গাড়িটা কোথায় কি আছে। তো আমি সেটা একটু দেখাই। তো এখানে আপনারা এই যে সুইচটা পাবেন, তো দেখেন এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা লাইট জ্বলবে। এখানে দেখছেন এটা নিজস্ব ব্যাটারি আছে বলে এটা লাইট জ্বলবে, আপনার ব্যাটারির কোনো প্রভাব ফেলবে না। এটা আপনার যে তার চোর যদি তার কেটেও ফেলে তাও আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন ব্যাটারি ব্যাকআপ দিয়ে। এটা 5 থেকে 7 ঘন্টার মতন ব্যাকআপ দিবে। তো যাই হোক, আর এখানে হচ্ছে সিম ইনপুট করার একটা বিষয়। এখানে যে সিমটা দিবেন, তো এখানে আপনি দেখতে এটা খুললেই ইজিলি এটা পাবেন যে এটা একটা সিম ইনপুট করার অপশন। তো আর এটা হচ্ছে ওয়ারিং। এই ওয়ারিংটা কিভাবে সেট করবেন, ঠিক আছে, এই বিষয়ে আমাদের নম্বরে কল করবেন অথবা আমাদের টেকনিশিয়ানের নম্বর দেওয়া থাকবে। তা আমাদের সাথে মোট কথা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি দেশের যে কোনো জেলায় থেকে নেন না কেন কুরিয়ার মাধ্যমে নিলে আপনার এলাকার যে যারা ওয়ারিংয়ের কাজ পারে বা অথবা গাড়ির কাজ করে তাদেরকে বলে দিলে তারা ইজিলি এটা লাগাতে পারবে। বা আমাদের টেকনিশিয়ান যদি আপনি আমাদের জেলায় নিতে চান তাও আমরা পাঠাতে পারি। আর ঢাকার ভিতর অবশ্যই তো আমাদের টেকনিশিয়ান আছে, ঢাকার বাহিরেও যারা ইমার্জেন্সি দরকার হয় বা টেকনিশিয়ান পাঠানোর প্রয়োজন মনে করেন, আমরা সেখানে টেকনিশিয়ান পাঠাই দিই। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে একটা ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ।
আর এছাড়াও আপনি আপনাদের এলাকায় যারা ওয়ারিংয়ের কাজ টুকটাক পারে তাদেরকে বললে ইজিলি আমরা ফোনে বলে দেবো বা অথবা আমাদের ভিডিও দিয়ে দেবো যে কীভাবে কি সেট আপ করবেন, ইজিলি পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি ওখান থেকে এই আইডি নাম্বারটা আমাদের পাঠাবেন, আর ওই যে সিমটা দিবেন, এর ভিতরে যে সিমটা দিবেন সেই সিম নাম্বারটা আমাদের কাছে পাঠালে আমরা কিন্তু এটা আমাদের সার্ভারে অ্যাড করে কিন্তু আপনাদেরকে অ্যাপস এবং ইউজার বোঝাই দেবো, ঠিক আছে। এরকম আমরা অহরহ বাংলাদেশের সারা বাংলাদেশের 64টি জেলার আনাচে কানাচে সকল প্রকার জিপিএস ট্র্যাকার আমরা প্রদান করছি। তো আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে আপনাদের সকল প্রকার গাড়ির জন্য এটা, এই যে জিপিএস ট্র্যাকারটা, এটা আপনি হচ্ছে সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারেন। এটা রিলে ছাড়াও ব্যবহার করতে পারবেন। অটোরিকশা মিশুক যারা আছে তারা শুধু হচ্ছে আপনার এখানে এই যে ওয়ারিংটা এখানে লাগাই দিয়ে তারপর হচ্ছে 12 থেকে 60 ভোল্টে লাইন দিলেই কিন্তু এটা লাইন পেয়ে যাবে। 12 থেকে 60 ভোল্টে, আমি আবার বলতেছি 12 থেকে 60 ভোল্টে লাইন দিলেই কিন্তু এটা লাইনটা পেয়ে যাবে। তো আমি এভাবে লাগাবো, এই যে লাগাই দিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে প্লাস এবং মাইনাস, সরি এখানে লাল এবং কালো যে তারটা আছে এই দুটো আপনাদের দরকার নেই। ইজি বাইক মিশুকের জন্য যদি লকটা প্রয়োজন না হয় বা লকটা অনেক সময় কাজ করে না, ঠিক আছে, লকটা কাজ করে না কেমন, চোর যদি নিয়ে গেছে আপনি অ্যাপসের মাধ্যমে লক করে দিচ্ছেন, হ্যাঁ লক করে দিচ্ছেন, এরপর চোর বুঝলো যে জিপিএস ট্র্যাকার লাগানো, এটা তো নর্মালি সবাই জানে যে গাড়িতে এখন জিপিএস ট্র্যাকার লাগানো থাকে। তো সেক্ষেত্রে লকটা থাকলেও অনেকে লক করে না, ঠিক আছে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে লক করবেন না, অনেক সময় লক করলে কিন্তু চোর বুঝে যায়, ঠিক আছে। আপনি লাইভ ট্র্যাকিং করেন, লাইভ ট্র্যাকিং করে 2 দিন পর একদিন পর গাড়ি পান, সেটা সমস্যা নাই, কিন্তু যদি জিপিএসটা আপনার খুলে ফালাই দেয় তাহলে তো আপনি পাবেনই না লাস্ট লোকেশন কোথায় কি আছে, ঠিক আছে। তো এই বিষয়টা এখানে 12 থেকে 60 ভোল্টের লাইন দিয়ে এটা লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে বাতি জ্বলবে, আর সিম নাম্বারটা পাঠালে আমরা ইজিলি এটা করে দিতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা জিপিএস ট্র্যাকার কিন্তু মাসিক বিল সহ, মাসিক বিল প্রদান করে কিন্তু আপনাদেরকে এটা করে করতে হবে। মাসিক বিল বলতে কি বোঝায় সেটা আমি বলি। মাসিক বিল হচ্ছে এই জিপিএস ট্র্যাকারের ভিতরে যে সিমটা থাকে, হ্যাঁ, এই সিমে মাসিক যে এমবিটা লাগে ওইটা আমাদের অফিস থেকে বহন করা হয়, মাসের আগেই ওটা আপনাদের জিপিএসে দেওয়া হয়। এবং হচ্ছে সার্ভার বিল, টোটাল যে বিলটা আসে ওইটাই বলে মাসিক বিল। হ্যাঁ, জিপিএসের সিমে যদি এমবি না থাকে তাহলে তো এটা চলবে না, বা রিচার্জটা যদি শেষ হয়ে যায় সিমটা অফ হয়ে যাবে। তো ওইখানে আমরা যে বিলটা সরি আমাদের যে রিচার্জটা যায় সেই রিচার্জটা হচ্ছে মাসিক বিল। এটা আপনার নিজেরও দেওয়া লাগবে অথবা আমাদের থেকেও দিতে পারেন। হ্যাঁ, তো এটা আমরাই প্রোভাইড করে থাকি, কারণ অনেক সময় আপনাদের খেয়াল থাকে না, অনেকে বলেন যে ভাই মাসিক বিল কি, তো এই বিষয়টা আমি আজকে ক্লিয়ার করলাম। তো ইনশাল্লাহ আপনারা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। আর আমাদের এটা গ্যারান্টি সহকারে প্রত্যেকটা জিপিএস ট্র্যাকার আমাদের গ্যারান্টি সহকারে থাকে। আমাদের কনকসের যেটা আছে, সিনো ট্র্যাকের আছে, Trackerking আছে। তো সবথেকে প্রোভাইডের বেটার অপশন যেটা থাকে সিনোট্রাক, Concox আছে most popular in the Bangladesh. তো আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন এবং আপনাদের হয়তো বেশি টাকা খরচ যাবে না। এই ডিভাইসটার দাম আমি বলতে চাচ্ছি না, কারণ অনেক সময় ডলার রেট অনেক সময় কম বেশি থাকে, যার কারণে হয়তো আজকে ভিডিওটা আপলোড দিব, আপনি 6 মাস পরে দেখলেন, তখনের দামটা আর এখনের দামটা সেম থাকে না, হ্যাঁ, ডলার রেট আপ ডাউন করে, যার কারণে আমাদের দামটাও আমরা নিজেরা ইম্পোর্টার, তার কারণে দামটাও একটু কম বেশি থাকে, অতটা বেশি কম থাকে না, হয়তো মনে করেন যে 200-400 টাকার মতন এরকম বা 300-400 টাকার মতন বেশি কম থাকে আর কি, ঠিক আছে। তো এই জিপিএস ট্র্যাকারটা খুবই সাশ্রয়ী দামে পাবেন। আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কমেন্ট অথবা শেয়ার করে আপনাদের যাদের প্রয়োজন তাদের কাছে এটা পাঠিয়ে দিবেন। তাদের একটা খুব একটা সেফটি থাকবে, যে একটা গাড়ির সেফটি থাকবে। একটা গাড়ির দাম নর্মালি হচ্ছে 20-30 লাখ টাকা থাকে, অথবা 6 লাখ টাকা থাকে, 2 লাখ টাকা থাকে একটা অটোরিকশার দাম, ঠিক আছে, নর্মালি। তো এটা কিন্তু আপনার যে কয় টাকা দাম সেটা কিন্তু আপনার ওইটা থেকে মনে করেন যে একদম মানে পানির দামে একদম এটা, ঠিক আছে। আপনার গাড়িটার সেফটি হচ্ছে বেস্ট, মানে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো যাই হোক, এটার দাম বেশি একটা পড়বে না, হয়তো 3500 থেকে 4000-এর মাঝামাঝি থাকবে, ঠিক আছে, এরকমটা থাকে। তো আমি বলে দিলাম ফিক্সড এটা না যে 4000 বা ফিক্সড এটা না যে 3500, ঠিক আছে, এরকমটা না, এর মাঝামাঝি থাকে। তো যাই হোক, আমি ওই বিষয়টাও বললাম, তার প্রত্যেকটা বিষয় আরেকটা ক্লিয়ার করলাম যে এটা কিন্তু মাসিক বিল, মাসিক বিল ছাড়া এখন কোনো প্রকার জিপিএস ট্র্যাকার আপনারা নিয়েন না, কারণ নন বিটিআরসি যেগুলো আছে লাইসেন্স বিহিত, তারা কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে মনে করেন যে যে কয়টা কোম্পানি আছে না কেন নন বিটিআরসি, তারা অলরেডি অনেক কোম্পানি অফ হয়ে গেছে, আপনারা সার্ভিস নিয়ে অত প্রতারিত হয়েছেন, অনেক সার্ভার অফ হয়ে গেছে। তো ওই বিষয়টা থেকে আপনারা বিরত থাকুন। ফ্রি সার্ভার অথবা কি, ওটা হয়তো 15 দিন 1 মাস চলতে পারে, তারপরে চলবে না, কারণ এটা হচ্ছে যে কোনো সময় এটা অফ হয়ে যেতে পারে, ঠিক আছে। এটার কোনো লাইসেন্স অথবা কোনো সিকিউরিটি অথবা এরা কোনো গ্যারান্টি নেই। তো আমাদের এটার গ্যারান্টি সহকারে এবং মাসিক বিল সহকারে এটা আপনাকে নিতে হবে। তো মাসিক বিলের বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো আমাদের অন্যান্য যে জিপিএস ট্র্যাকারটা আছে তারা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছেন বা আপনারা যারা করছেন দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকলে এটা কীভাবে কি অ্যাপ সেট আপ করবেন, মানে সেট আপ করবো বা অ্যাপস কীভাবে কাজ করবো অলরেডি দেওয়া আছে। তো আপনারা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের যে সার্ভিসটি আছে এটা নিয়ে আপনার গাড়িটাকে নিরাপদ রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট আমরা অন্যান্য যে জিপিএস ট্র্যাকারগুলো আছে সেগুলো মানে সময় সুযোগ করে আমরা আরও আপলোড দিব। তো আপনারা সেখান থেকেও দেখে আমাদের যে কোনো একটা সার্ভিস নিলে আপনার গাড়িটা নিরাপদ রাখতে পারেন। আসসালামু আলাইকুম।